আপনি কি জানেন, শুধুমাত্র একটি বিড়ালকে না খাইয়ে কষ্ট দিয়ে মেরে ফেলার কারণে একজন নারীকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়েছেন? প্রশ্ন এসেছে, যদি কেউ কোনো নিরপরাধ বিড়ালকে হত্যা করে তাহলে তার কোনো কাফফারা আছে কি? ইসলামের দৃষ্টিতে শুধুমাত্র ক্ষতিকারক প্রাণী ছাড়া অন্য যে কোনো প্রাণীকে বিনা কারণে হত্যা করা হারাম, কারণ প্রতিটি প্রাণী আল্লাহর তৈরি, তাদের প্রতিও দায়িত্ব আছে আমাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারীকে একটি বিড়ালের জন্য শাস্তি দেওয়া হয় কারণ সে তাকে আটকে রেখেছিল, না খাইয়ে না পানি দিয়ে, আবার ছেড়েও দেয়নি। বিড়ালটি মারা গেলে সে জাহান্নামে গিয়েছে। সহিহ মুসলিম হাদিস নং 5745। এটা কোনো সাধারণ ভুল নয়, এটা ভয়ঙ্কর গুনাহ। যদি কেউ ভুলবশত বা অজান্তে এমন কাজ করে ফেলেন তাহলে তার জন্য করণীয়, প্রথমত সে খাঁটি দিলে তওবা করবে, দ্বিতীয়ত প্রতিজ্ঞা করা, আর কখনো এমন করবেন না। আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন, আলাদা কাফফারা নেই, তবে তওবাই মূল করণীয়। আসুন প্রাণীদের প্রতি দয়া করি, কারণ একটি নিরপরাধ প্রাণীও জাহান্নামের কারণ হতে পারে। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন। সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক ভিডিও পেতে।